এই তিনটি কথা যা আপনার জীবন বদলে দেবে। জীবনে আমরা অনেক কিছু শুনি, কিন্তু কিছু কথা আমাদের অন্তরে গভীরভাবে প্রভাব ফেলে এবং আমাদের চিন্তাধারা ও জীবনযাত্রা বদলে দেয়। কিছু অনুপ্রেরণামূলক ও বাস্তবতাসম্মত বাক্য আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দিতে পারে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এখানে তিনটি গুরুত্বপূর্ণ কথা উল্লেখ করা হল, যা আপনার জীবন বদলে দিতে পারে। ১. যা কিছু ঘটে সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। আমাদের জীবনে অনেক সময় এমন ঘটনা ঘটে যা আমাদের জন্য কষ্টদায়ক বা হতাশাজনক হতে পারে। আমরা ভাবি, কেন এমন হল, কেন আমি এই কষ্ট পেলাম? কিন্তু যদি আমরা বিশ্বাস রাখি যে প্রতিটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ, তাহলে আমাদের জীবন অনেক সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে, আর তোমরা এমন কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা ২১-৬। এই কথাটি হৃদয়ে ধারণ করলে আমরা ধৈর্য ধরতে শিখব, হতাশ হব না এবং যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখব। এতে জীবন আরও শান্তিময় হবে। ২. তোমার চরিত্রই তোমার আসল পরিচয়। আজকের সমাজে আমরা অনেক সময় বাহ্যিক সাফল্য, ধনসম্পদ, সামাজিক মর্যাদা ইত্যাদিকে মানুষের পরিচয় হিসেবে বিবেচনা করি। কিন্তু প্রকৃতপক্ষে একজন মানুষের আসল পরিচয় তার চরিত্রের মধ্যে লুকিয়ে থাকে। রাসূল শাহ বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম। বুখারী, মুসলিম। তাই যদি সত্যিকার অর্থে জীবন পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের উচিত চরিত্র গঠন করা, সততা, নম্রতা, ধৈর্য ও উদারতা অর্জন করা। ৩. যদি তুমি নিজের পরিবর্তন চাও, তবে তোমাকেই পরিবর্তন হতে হবে। অনেক সময় আমরা আমাদের আশপাশের পরিস্থিতি, পরিবার, সমাজ বা অন্য মানুষকে দোষারোপ করি। আমরা চাই তারা পরিবর্তন হোক, কিন্তু সত্য হল, আমাদের নিজেদের পরিবর্তন ছাড়া কিছুই পরিবর্তিত হবে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে। কি সূরা রাদ ১:১। এটি বোঝায় যে নিজের জীবন উন্নত করতে হলে আমাদের আগে নিজেদের বদলাতে হবে। আমাদের চিন্তাভাবনা, অভ্যাস ও দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে হবে। উপসংহার। এই তিনটি কথা। ১. যা কিছু ঘটে সব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। ২. তোমার চরিত্রই তোমার আসল পরিচয়। ৩. যদি তুমি নিজের পরিবর্তন চাও, তবে তোমাকেই পরিবর্তন হতে হবে। এগুলো শুধু কথা কথা নয়, বরং এগুলো জীবনের গভীর বাস্তবতা। যদি আমরা এগুলো হৃদয়ে ধারণ করি, তাহলে আমাদের জীবন সত্যিকার অর্থেই বদলে যাবে।
رأيتك تهوى غياب البصر، وكم قائل قد أضعت حياتي.